যারা নদিয়া বেড়াতে আসছি তাদেরকে আমি বলবো, সবসময়ের জন্য যখনই নদিয়া তোমরা আসবে, ইস্কনের mayapur মন্দির তো তোমরা দেখবেই, সেই সঙ্গে চেষ্টা করবে ওখানকার কাছের সবচেয়ে ইতিহাস প্রসিদ্ধ যে স্থানটি রয়েছে বল্লাল সেনের ঢিপি নামে পরিচিত, বাংলার সেই সেন যুগের শক্তিশালী রাজা বল্লাল সেনের সেই ঢিপিটা অবশ্যই তোমরা দেখে আসবে। ওই মায়াপুরের ইস্কন মন্দির থেকে 3 কিলোমিটারের মতো রাস্তা হবে বামনপুকুর। মূলত ওটা বামনপুকুরেই অবস্থিত। প্রায় উচ্চতা 25 থেকে 30 ফুট, আর চওড়া তো বলতে গেলে প্রায় 400 ফুট চওড়া। ভাবতে পেরেছো তোমরা? তবে প্রাচীন অনুমান থেকে বলা যেতে পারে, ঐতিহাসিকরাই বলেছেন যে বোধহয় কোনো একটা সময় বল্লাল সেনের রাজত্বকাল এখানেই তো ছিল, সেই সঙ্গে এই মাটির নিচেই ওনার প্রাসাদ ছিল, তারই হয়তো ভগ্নাবশেষ। তবে কিছু কিছু ক্ষেত্রে বলা হয়েছে বল্লাল সেনের প্রতিষ্ঠিত কোনো একটা দেবালয় হতে পারে। সে যাই হোক না কেন, বল্লাল সেনের যে প্রতিষ্ঠিত খ্রিস্টীয় দ্বাদশ শতকের সেই ঐতিহাসিক নিদর্শন, তা আমাদের চোখের আড়ালে যাতে না চলে যায়, তার জন্য আমি সবসময়ের জন্য বলবো, তোমরা যখনই পারবে mayapur এলেই অবশ্য এই জায়গাটা একবার হলেও ভিজিট করবে। আর রাস্তাটা খুব একটা উন্নত নয়, ঢালাই রাস্তার ভেতর দিয়ে কিছুটা পথ যেতে হয়। তবে পুরাতত্ত্ববিদরা এখানে দুবার খনন করেছিল। দুবার খনন করার পরে বিভিন্ন সময় তারা যা কিছু পেয়েছে সেগুলোর মধ্যে কিছু প্রাচীন মূর্তি, পোড়ামাটির নিদর্শন, তামার নিদর্শন, ব্রোঞ্জের নিদর্শন, সেগুলো এখন Archaeologist of Survey of India তারা নিজেদের সংগ্রহে রেখে দিয়েছে। আর বাকি এখনও পর্যন্ত এটা সম্পূর্ণ পুরাতত্ত্বের অধীনে। আর কী যে সুন্দর দৃশ্য তা তোমরা নিজেরাই দেখো, বুঝতে পারবে।
শুধু তাই নয়, এই বল্লাল সেনের ঢিপির কাছাকাছি কয়েকটা নিদর্শনও খুব ভালো রয়েছে। তোমরা যদি আসো অবশ্যই ওখানকার টোটোওয়ালাদের ইস্কন মন্দিরের পাশে যারা অবস্থান করে ওদেরকে বললেই 200 টাকা, 300 টাকা, 400 টাকা, তোমাদের নিজেদের মধ্যে একটা টাকার দরদাম করে নিতে হবে, করে নিয়ে ঘুরতে চলে আসতে পারো এই জায়গাটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সেই সঙ্গে ওখানকার কিছু সমাধি মন্দির রয়েছে, একজন মুসলিম চাঁদ গাজীর সমাধি বলে, তিনি কীভাবে চৈতন্য ধর্মের দীক্ষা নিয়েছিলেন তারও সমাধি রয়েছে, তা অবশ্যই তোমরা দেখবে। আর দেখতেই তো পাচ্ছ কত সুন্দর দৃশ্য, একটা সুড়ঙ্গ টাইপের হয়ে আছে, যেখান দিয়ে তখনকার দিনে বল্লাল সেনের যে আধিপত্য তা সত্যিই তোমাদেরকে আকর্ষণ করবে, আমি এটুকু বিশ্বাস করি। তাই আর দেরি না করে ঝটপট চলে এসো তাহলে।